হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সবার প্রিয় মেকআপ আর্টিস্ট MONAMI। এটা বেশ অনেক দিন আগেকার একটা ভিডিও এডিট না করে করে মানে জমেছিল, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। মনে আছে আমি তোমাদের সাথে আমার এই বান্ধবী বিয়ের ভিডিও এবং হচ্ছে হলো রিসেপশনের লুক শেয়ার করেছিলাম। ওরই বিয়েতে আমরা কি কি করেছিলাম। অ্যাকচুয়ালি ও যেহেতু আমার বান্ধবী ছিল, অবশ্যই আমি ফার্স্ট টাইম আমি কারোর বিয়েতে গিয়ে সেজে গুজে সকালবেলা হলদিতে গিয়ে মজা করে, মানে সেটা আলাদাই। মানে এখন যেন ভুলেই গেছি কারোর বিয়েতে যাওয়ার কথা। তো ওর বিয়ের হলদি হচ্ছিল আর অ্যান্ড ওটা লেট হয়ে
এই যে BRIDE, যার ভীষণ টেনশন, এখন সাড়ে তিনটা বাজতে চলেছে, BRIDE এখনো যেয়ে উঠতে পারেনি, ঠাকুরমশাই বহুত লেট করেছে।
অ্যান্ড ফাইনালি আমরা লোকেশানে পৌঁছে যাই এবং ওর লোকেশান ছিল বারাসাত। আর শুনে নাও ওর রিকোয়ারমেন্ট যে BRIDE কী কী চায়।
অস্মিতাকে আমি সাজাতে চলে এসেছি। তো অস্মিতা, তোর কেমন লুক চাই?
নর্মাল লুকের মধ্যে যেটা সব থেকে ভালো আমাকে ফিট করবে, তো সেই হিসাবে আমি আমার মেকআপ আর্টিস্টের ওপরই সমস্ত দায়িত্ব ছেড়ে দিয়েছি। ওই আজকে আমাকে নিজের মতো করে সাজাবে, কারণ আমার ছোটবেলার বন্ধু।
ঠিক আছে, দেখা যাক সাজাতে পারি কিনা।
আমার এই যে বান্ধবী বসে গেছে রেডি হতে, ওর আই মেকআপটা খুব ঝটপট করে করে দিয়েছিলাম অ্যান্ড ওর খুব সিম্পলের মধ্যে কলকা চেয়েছিল আমার থেকে। তো আমি চেষ্টা করেছি যতটা সিম্পলের মধ্যে কলকাটা করা যায়। মাঝে মাঝে আমার BRIDE আবার একটু একটু করে দেখে নিচ্ছিলো আর ওর চোখ দিক একটু একটু করে জল বেরোচ্ছিলো সাইডের দিকে, তো ওটাও একটু ঠিক করছিল। বাট আমার BRIDE একটু ছটপটে ছিল। আর সব থেকে বড় বড় যেটা হয়ে থাকে যে বান্ধবী যদি বান্ধবীকে বুক করে তাহলে একটু ছটপটানিটা যেন বেশিই হয়ে যায়, আর গল্প গুজব করতে করতে টাইমটাও যেন কোথায় যে পেরিয়ে যায় বোঝাই যায় না। এই যে কন্টিনিউ আমার BRIDE বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, বান্ধবীকে পেয়েছে বলে কথা, তারপরে সেই বান্ধবী আবার মেকআপ আর্টিস্ট, তাহলে বলো গল্প হবে না? তো গল্প করতে করতেই শেষ। আর তার মধ্যে কিন্তু আমি কিন্তু আমার হাত চালিয়ে যাচ্ছি। আমি ওর কলকাটা খুব সিম্পলের মধ্যে সুন্দর করে করার চেষ্টা করেছিলাম। তোমরা কিন্তু জানিও যে আমার ব্রাইডকে কেমন লাগছে আর ওর কলকাটা কেমন লাগছে। তোমরা যদি আমার কাছে পার্সোনালি কলকা ক্লাস করতে চাও তাহলে তোমরা আমার দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার লোকেশন বারাসাত, তোমরা আমার সাথে অবশ্যই যোগাযোগ করো এবং আমার তোমরা অনলাইনেও করতে পারো, অফলাইনেও করতে পারো। দেখো বলতে বলতে আমার কলকা কিন্তু শেষ। আমি কলকাটাকে একটু হাইলাইট করে নিয়েছিলাম যাতে কলকাটা আরও ফুটে ওঠে। কলকা ছাড়া যেন বাঙালি বউদের মুখ সাজটা যেন একেবারে কমপ্লিটই হয় না। তাই কলকাটা কিন্তু তোমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট যারা আপকামিং মানে শিখতে চাইছো, এই লাইনে কাজ করতে চাইছো, এই প্রফেশনটাকে চুজ করছো, তাদের কিন্তু কলকাটা খুব জরুরি। কারণ কলকাটা না শিখলে আমাদের বাঙালি বউদের ঠিক মানায় না যেন। বলতে বলতে ওর কিন্তু লুকটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার দেখো আমার ব্রাইডকে কেমন লাগছে, কি মিষ্টি লাগছে না আমার ব্রাইডকে।
ভীষণ টেনশনে আছি।
আমার বান্ধবী অনেক দিন ধরে ওয়েট করছিল, খুব প্যানিকে ছিল যে ওকে কেমন লাগবে কি লাগবে। আমার সব থেকে ছটপটে BRIDE আজ অব্দি, বাট খুব কিউট ছিল। আর ওকে এত সুন্দর লাগছিল না সাজানোর পরে, ওর চোখগুলো, ওর কলকা, এভরিথিং। অ্যান্ড ও যে মানে ড্রেস চুজ করেছিল সেটা। এবার দেখো ওর বাড়ির লোক ডাকতে চলে আসে, রেজিস্ট্রির লোক চলে আসবে বলে ওকে ডাকাডাকি করছে, তাড়াতাড়ি তো যেতে হবে। আমিও কিন্তু সেই ফাঁকে বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে আমিও রেডি হয়ে আসবো, তোমরা আমাকেও দেখতে পাবে যে আমি কেমন রেডি হয়ে আসছি। কিন্তু রেডি হয়ে আসার পরে আমি তো ভাবলাম মনে হয় সব শেষই হয়ে গেল, কিন্তু না, রিচুয়ালসগুলো বাকি ছিল। আর এই যে নাকে গোলাপ ফুল লাগানো মানে ছোঁয়ানোর যে রিচুয়ালসটা, আমি জানি না সেটাকে কি বলে, তোমরা কি জানো এটাকে কি বলে? যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করো। এই যে আমার BRIDE বসে আছে, কি মিষ্টি লাগছে না ওকে। আর এই যে আমি, একটু তো ঢং আমাকেও করতে হবে নাকি, সেজে গুজেছি এতদিন বাদে। আর এই হলো আমাদের স্কুলের বান্ধবী, যারা ওখানে মানে এই বিয়ে বাড়িতে গুলোতে গেলে যে পুরোনো বান্ধবীদের সাথে দেখা হচ্ছে মজাটা আলাদা। এই যে বরমশাই দেখে তো চোখই সরাতে পারছে না। আজকের জন্য টাটা, আবার দেখা হবে।